আগের দিনে যেভাবে গোশ টোকানো হতো।
আবার কে ডাইল? এই কে ভাই?
ভাই দুটো গোস্ত দেন।
আরে ভাই গোস্ত নাই নাই, যাও যাও যাও।
তো গরিব গোস্ত দেখে এমন করে গোস্ত ফ্রিজে বেরোতে দেয়, গোস্ত একদিন মরবো না।
আর এখনকার দিনে যেভাবে গোশ টোকানো হয়।
আহ, কোরবানি দিয়াও শান্তি নাই, কতক্ষণ পর পরই মানুষ আসে, আবার কে ডাইল? কি কে? ভাইয়া কে?
ওয়ালাইকুম সালাম। আরে ভাই, আপনি কোরবানি দিয়েছেন না?
জি ভাইয়া, আপনি কি চামড়ার জন্য আসছেন? ভাইয়া চামড়া তো দিয়ে দিচ্ছি।
না ভাইয়া, আমি গোস্তর জন্য আসছি, আমার ভাগের গোস্ত কই?
তো ভাইয়া আপনাকে তো আমি চিনলাম না,
আরে ভাই, গরিবের হক মাইরা খায়েন না, আমার গোস্ত গো, গোস্ত দেন।
তাহলে ব্যাগ বের করেন, আমি নিয়ে আসতেছি। ব্যাগ কোথায় আপনার?
এই যে ভাই ব্যাগ দেন।
আরে ভাই এই ব্যাগ নিয়ে কেউ গোস্ত নিতে আসে? আপনি তো একদম ডিজিটাল লোক।
আসসালামু আলাইকুম।
আল্লাহ, কেমন কেমন লোক যে আজকাল গোস্ত খাইতে আসছে, দেখলে অবাক হয়ে যায়, বোঝাই যায় না কে বাড়িওয়ালা আর কে টোকাই।
আর দুই হাজার পঞ্চাশ সালে যেভাবে গোশ টোকানো হবে।
কে আবার কল?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে ভাইয়া?
আরে ভাই চিনেন নাই?
না ভাইয়া, কে আপনি?
আরে ভাই আপনি কোরবানি দিছেন না?
জি ভাই, কিন্তু কে আপনি?
আমার বাগের গোস্ত তো পাঠাইলেন না।
কিন্তু ভাই আপনাকে তো আমার চিনতে হবে, আপনার পরিচয়টা দেন আগে। আপনি কি আমার কোনো রিলেটিভ, কোনো আত্মীয়?
ঠিক আছে, আমি আপনার পরিচিত কেউ না, কিন্তু গরিবের হকটা নষ্ট করা ঠিক না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন?
জি ভাই আপনি ঠিক ধরছেন, আমি গোস্ত টোকাই। তাহলে এবার বুঝতেই তো পারছেন, এবার আমার ভাগের গোস্তটা পাঠায় দেন।
দূর করছে যে পাগল ছাগল ফোন দেয়, সব আজব লোক। একজনে গোস্ত হইল গা নিতে হে জমিদারের বেশি, আরেকজন ফোন দিয়া গোস্ত চায়। বাবা রে জমিদার।